আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাটোর এবং সিরাজগঞ্জ এর মাঝখানে আপনার শুধু রসুন, শুধু রসুনের চাষ হয়। দেখতেই পাচ্ছেন আশা করতেছি যে সবুজগুলো হয়ে আছে, সবুজের মতো খেতে। হ্যাঁ, চারি সাইডে শুধু আপনার এই সাইডগুলাতে আপনার শুধু রসুন চাষ হয়। এই জায়গাটার নামটা আসলে কি, কোনো ব্যানার দেখতে পাচ্ছি না সামনে, ওই অনেক দূরে দেখা যাচ্ছে। জায়গাটার নামও আমি জানি না। যাচ্ছিলাম আমরা টাঙ্গাইলের দিকে, তো এইদিকে শুধু আপনার রসুন, রসুন চাষ হচ্ছে। এটা হচ্ছে আপনার হ্যাঁ বড়ই গ্রাম, নাটোর বড়ই গ্রাম। এই অঞ্চলে আপনার রসুনের চাষটাই হচ্ছে এখন শীতের সময়। এখন রসুন পেঁয়াজ চাষ করে থাকে কৃষকরা। ঠিক তেমনই এই অঞ্চলে নাটোর, এই অঞ্চলে নাটোর বড়ই গ্রাম, তাই তো বলতেছে, লেখা দেখলাম। এই অঞ্চলগুলোতে রসুন, শুধু রসুনের চাষ। সুবহানাল্লাহ, প্রচুর রসুন চাষ হয়ে থাকে। এখান থেকে মোটামুটি প্রায় আরো যমুনা সেতু মোটামুটি আটষট্টি প্লাস, আটষট্টি কিলোমিটার প্লাস আরও যাইতে হবে, তারপরে আমরা যমুনা সেতু পাবো ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কিনা আপনারা, এই সাইডগুলোতে দেখেন শুধু রসুনের চাষ, শুধু রসুন। এবং এই যে এই অঞ্চলগুলোতেও আপনার শুধু রসুন, এই যে এগুলাতে শুধু রসুন লাগানো আছে, শুধু রসুন লাগানো আছে এগুলাতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুন মানবদেহের জন্য অনেক উপকারী। যারা রসুন খায়, অনেকে রসুন কাঁচা খেয়ে থাকে, যদিও সালাদের আগে রসুন খাওয়া যায় না, রসুনের গন্ধ আছে অনেক, পেঁয়াজ খাওয়া যায় না। শুধু রসুন চাষ, সুবহানাল্লাহ, প্রত্যেকটা ক্ষেতে শুধু রসুন, যেদিকে তাকায় শুধু রসুনই লাগাইছে কৃষকরা এইদিকে। সুবহানাল্লাহ। এই জায়গাটা হচ্ছে আপনার বড় একটা ইয়ে দেখতে পাচ্ছি প্রাণী উন্নয়নের, এটা হচ্ছে পান কি যেন লেখা দেখলাম, আসলে গাড়ি চালানো অবস্থায় আসলে ফোকাস দেওয়া কষ্টকর কোনো কিছুর ওপর, তাও হাইওয়ে রোডে। হানিফ বাসের মধ্যে সবচাইতে স্পিডের জন্য সেরা হানিফ। প্রত্যেকটা ক্ষেতে শুধু রসুন। এদিকে রসুন লাগানো হয়েছে, গাছ কিছু গাছ বড় হয়েছে, কিছু গাছ ছোট আছে। সুবহানাল্লাহ, এই অঞ্চল শুধু রসুনের জন্যই বিখ্যাত। সুবহানাল্লাহ, প্রতিটা জায়গায় এ দেখছেন রসুন, সব রসুন, এই যে সব রসুন লাগানো সব ক্ষেত। সুবহানাল্লাহ, এটা হচ্ছে বড়ই গ্রামের মধ্যে আর কি, নাটোর বড়ই গ্রাম।